কাকা, সেরি প্রেম করলো জাবেদের লগে, বাকি গেল আরেক সেরার লগে, কেমনে কি?
হ্যাঁ। ওই সিরাজ কাকার মাইয়ার কথা কইতেছ?
শারমিন।
আরে মান ইজ্জত মারি আলছে।
জাবেদ না?
যাবে দিত।
এদিকে আও। কি ঘটনা কি? শারমিনে প্রেম করলো তোমার লগে, বাকি গেল আরেক সেরার লগে, কেমনে কি? কিছু করতারো না নাকি?
রাগে ফুলিয়া যাইতেছে, সেকা খাইয়া বেকা হইয়া শার্ট এই যে মডেল করে কিনছে।
তুই বেটা প্রেম করলে তুই, বাকি গেল আরেকজনের লগে, এটা জিগাইছি, তুই বেটা রাগ মারা উঠবে।
হ্যাঁ।
কাকা, আমি চিন্তা করতেছি ওয়ার্ডের মধ্যে আমি 500 পোলাপান রে মনে করে বিস্কুট চানাচুর খাওয়াইয়া যাতে রাজনীতি করতারি।
হ্যাঁ। ঠিক আছে তো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কেডা কি লাগুন বেড়া, আমি তো জানি না এলাকায়।
কেডা তুমি?
উনি সিরাজ কাকার মেয়ের জামাই।
সিরাজ কাকার মেয়ের জামাই?
হ্যাঁ, হ্যাঁ।
শারমিনের জামাই।
শারমিনের?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, কেমনে কি তোমরা দুজন এক লগে? না, না, ঠিক আছে।
চলেন, চলেন।
আরে না, বইতে একটু আড্ডা টাড্ডা দিতা।
এ দিল্লু।
হ্যাঁ, কাকা।
এই, আবে না প্রেম করতো সিরাজ কাকার মাইয়ার লগে।
ওরে বাবা রে, এটাই তো দেখতাছি।
কোন বাড়ি এই শারমিনের জামাইয়ের লগে যাবে যে ঘুরতাছে।
কাকা।
হ্যাঁ।
এটা তুমি জানো না, দুনিয়ার মধ্যে তুমি যার লগে প্রেম করবা, এরপরে সেরির বিয়া হইতো না?
হ্যাঁ। হ্যাঁ।
এই সেরির জামাই তোমার লগে বন্ধুত্বটা করবা, মানে লুডু মুডু খাইবা তুমি, সেরির জামাই আর বন্ধুত্ব তোমার লগে করবো। এটা খালি আজীবন হুনাইছি। আজকে মনে করো জাবেদে আর শারমিনের জামাই এটা আবার প্রমাণ করে দিই, যেন তুমি লুডু মুডু করবা, হেন এ বন্ধুত্ব, মানে প্রেমিকার জামাই প্রেমিকের লগে সবচেয়ে বড় বন্ধুত্বটা করে আজীবন কাটায়।
নিজের চোখে দেখো।
কেমনে কি করে?
জাবেদ ভাই, শারমিনে সব সময় আপনার নাম লো, উঠতে বইতে খালি আপনার নাম, আপনি বলে তারা খুব উপকার করতে।
হ্যাঁ, আমি তো এরকমই উপকারী করি।
আরে ভাই, আপনার নামই তো মুহূর্তে পড়ে না।
ওইটাই।
কেডা? শারমিন?
হ্যাঁ।
হ্যার প্রশংসা করে।
আরে বিরাট।
আহ, জাবেদের প্রশংসা করতো না তো এলাকার মধ্যে কার প্রশংসা করবো? এই এলাকার মধ্যে সবচেয়ে মানে উপকারী প্রাণী হয়েছে আমরা জাবেদ। খুব উপকার করছে।
ভাই, চলো, ভাই, চলো।
আহা, জামাইয়ের লগে পরিচয় হই। আমি হইছি এই এলাকার স্থানীয় উলামায়ে কেরাম, সবাই আমার দাম দে। আমি একটু নেতা, সামনে অবশ্য ওই যে ওয়ার্ডের কমিশনার পদে ইলেকশন করতেছি, একটু ধর একটু, হ্যাঁ?
তাহলে ভাই,
তবে উল্লা দাও কে রে ভাই? আমি কি খারাপ করছি? তুই উপকার করছস না শারমিনরার? রাইতে রাইত কত গেছো, সারা বাইত রইছো, সেদিকে আমি জানি না। খুব ভালো ছেলে, মানে উপকার করতো।
ও, উপকার?
হ, পরের উপকারে লাগে এক বালাক। তবে শারমিনরা বাইতে উপকার করছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, উপকার করা ভালো জিনিস।
শারমিনের সবসময় নাম তারলো না?
হ্যাঁ, উঠতে উঠতে সব সময়
আমার নাম লইছে, আমার নাম জিল্লুর, আমার নাম এখনো লইছে?
না, না।
হ্যাঁ, নামটাই তো লইবো, কেলে গেলে লইবো, তো আপনি বুঝতেন না। <laughs> আমরা বুঝি। হ্যাঁ, যাও, যাও, যাও।
আরে বেটা হুল্লা তো আর কি আছে?
চলেন ওই এলাকা আনবো।
হাই রে পাগল, তোর বউয়ের লগে প্রেম করছে, হ্যাঁ তো হ্যাঁ নাম লইতো না, তা আমটার নাম লইবো? হ্যাঁ কি দুনিয়া, যার লগে প্রেম করবো হ্যাঁ লগে এই প্রেমিকার জামাই আজীবন বন্ধুত্ব করে শুনে আইছি। আজকে যাবে তো যাইলো, যা চালায় যা।